সরকারি মিডিয়া তালিকাভুক্ত জাতীয় দৈনিক ঐশী বাংলা পত্রিকার উদ্যোগে পঁচিশে জানুয়ারি বিকেল তিনটায় রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে অনুষ্ঠিত হল ঐশী বাংলা জাতীয় সাহিত্য সম্মেলন দুই হাজার পঁচিশ। যে দেশে গুণীর কদর নেই, সে দেশে গুণীর জন্ম হয় না, এই স্লোগানে উজ্জীবিত হয়ে ভাষার মাস ফেব্রুয়ারিকে সামনে রেখে এই সাহিত্য সম্মেলনটি দেশের খ্যাতিনাম লেখক, সাহিত্যিক, কবি, শিল্পী ও বুদ্ধিজীবীদের উপস্থিতিতে এক অপূর্ব মিলন মেলায় পরিণত হয়। দৈনিক ঐশী বাংলার সম্পাদক ও প্রকাশক সুফি এ আর এম মহিউদ্দিন খান ফারুকীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সম্মেলনে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও একুশে পদকপ্রাপ্ত সঙ্গীতশিল্পী সৈয়দ আব্দুল হাদি প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্য প্রদান করেন সাবেক ধর্ম ও পানি সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী বিএলডিপির চেয়ারম্যান এম নাজিম উদ্দিন আল আজাদ। সম্মেলনটি উদ্বোধন করেন আন্তর্জাতিক কবি, গবেষক, দৈনিক ঐশী বাংলার সাহিত্য সম্পাদক doctor S M Shahnur. Shah doctor Alauddin আলনের সঞ্চালনায় বেলা তিনটায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় ঐশী বাংলা জাতীয় সাহিত্য সম্মেলন দুই হাজার পঁচিশ। জাতীয় এই সম্মেলনে মুখ্য আলোচক ছিলেন বিশ্বসেরা কবি ও পরিবেশ বিজ্ঞানী ডক্টর জাহাঙ্গীর আলম রুস্তম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অল ব্রডকাস্ট কমিউনিটি এবিসির সভাপতি চৌধুরী দৌলত মোহাম্মদ জাফরি, কবি ও লেখক বীর মুক্তিযোদ্ধা জিয়াউল হক, দেবাশিস রঞ্জন সরকার, নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ইকবাল বাহার জাহিদ, মোহাম্মদ ফজলুল করিম মিঠু মিয়া, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সাবেক যুগ্ম পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবু সাইদ মোহাম্মদ আব্দুর রব, সোহেল আহমেদ খান, সমাজসেবক ও রাজনীতিবিদ, কবি ও লেখক আল আমিন শাহিন, কবি ও সাংবাদিক লোকমান হোসেন পলাক, মোহাম্মদ আবুল হাশেম, উপদেষ্টা দৈনিক ঐশী বাংলা, প্রফেসর ডক্টর শরীফ আবদুল্লাহ হিস শাফি সহ আরও অনেকে। সম্মেলনে ঐশী বাংলা জাতীয় সাহিত্য সম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে প্রবর্তিত ঐশী বাংলা সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ পান তিনজন। প্রথম স্থান অধিকার করেন কবি ও বহুমাত্রিক লেখক মোহাম্মদ সাজ্জাদ হোসেন জামাল। দ্বিতীয় স্থান অধিকার করেন কবি, ঔপন্যাসিক ও শিশুতোষ লেখক তাহমিনা আক্তার পাতা। তৃতীয় স্থান অধিকার করেন কবি ও কথাসাহিত্যিক সাইদা আজিজ চৌধুরী।